আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২ জানুয়ারি ২৪ নতুন চাপে পড়ে এবার আওয়ামীলীগের এ কেমন সুর? বিএনপি যেখানে সফল, ডক্টর ইউনূস নিয়ে চাপে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের বিরুদ্ধে সাজা দিয়েছে আদালত, কিন্তু দায় করছে আওয়ামী লীগের উপর, সরকারের উপর। এখন আওয়ামী লীগ চাপে পড়ে নতুন সুর। বিশেষ করে মাননীয় পররাষ্ট্র সচিব যতই অস্বীকার করুক যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের কোনো প্রভাব পড়বে না, কিন্তু প্রভাব যে পড়বে, প্রভাব পড়ার লক্ষণ আমাদের কাছে স্পষ্ট। আবার ওবায়দুল কাদের সাহেব এখন আওয়ামী লীগকে দায়মুক্ত করতে চাচ্ছে যে আদালত শাস্তি দিয়েছে, আওয়ামী লীগের দায় নেই, মানে একটু নতুন সুর, ভিন্ন সুর, তারা জানে না। অথচ ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ব্যক্তিগত ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগের সংঘবদ্ধ প্রপাগান্ডা আমরা দেখেছি। সুদখোর হিসাবে তাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা, পদ্মা টুস করে ফেলে দেয়া, আরও কথার কত কিছু। ডক্টর ইউনূস না ডাক্তার ইউনূস, কিসের ডাক্তার? এর মানে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানান প্রপাগান্ডা চালিয়েছে। অতএব আদালত রায় দিয়েছে, তার দায় আওয়ামী লীগের নেই, যত সহজে বলে দেওয়া যায়, বাস্তবতা কিন্তু অত সহজ নয়। পাবলিক পারসেপশন ভিন্ন। আর তার চাইতে বড় কথা হচ্ছে, বিদেশিরা রায়ের আগেই বলেছে ডক্টর ইউনূসকে বিচারিক হয়রানি করা হচ্ছে। অতএব আওয়ামী লীগ বলে দিবে আর হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। দর্শক, নিঃসন্দেহে, বিশেষ করে আমি আগেও বলেছি, আন্তর্জাতিক গণমাধ্যম যে ধরনের বয়ান সামনে এনেছে রায়ের পর, তাতে এটা স্পষ্ট যে পশ্চিমাদের সাথে একটা নতুন চাপে পড়বে সরকার। যদি সরকার জানতো, জেনে কিন্তু তাকে জামিন দিয়েছে যাতে পশ্চিমাদের সাথে একটা নেগোসিয়েশন টুলস হিসাবে ব্যবহার করতে পারে ডক্টর ইউনূসকে, একেবারে জেলেও ঢুকিয়ে দেয়নি, এটা আগেও বলেছি। এটা একটা বিষয়। আবার দেখেন, এই যে বিএনপি লিফলেট বিতরণ করছে, এই লিফলেট বিতরণ কর্মসূচিতে আওয়ামী লীগ ভয়ে তটস্থ, যার ফলে এখন লিফলেট বিতরণ, মানে লিফলেট বিতরণ জনগণের কাছে সাড়া পাচ্ছে, জনগণ ভোট কেন্দ্রে যাবে না, ভোট কেন্দ্রে যাবে এরকম কোনো লক্ষণ দেখতে পাচ্ছে না আওয়ামী লীগ। এ কারণে লিফলেট বিতরণকে রহস্যজনক মনে করছে বিএনপি। হরতাল অবরোধ দিলেও সেটা নাশকতা ঠেকাও, আর হরতাল অবরোধ বাদ দিলেও সেটা রহস্যজনক। তাহলে কি করবে? বিএনপিকে দেশ থেকে চলে যাবে। এছাড়া তো আওয়ামী লীগকে সন্তুষ্ট করার কোনো উপায় দেখি না, আইন কানুনের তো কোনো বালাই নেই। দর্শক, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। একটা বক্তব্য আমাদের সামনে এসেছে, লিফলেট বিতরণ বিএনপির রহস্যময় কর্মসূচি, ওবায়দুল কাদের। কি রহস্য? লিফলেট বিতরণ কর্মসূচিও রহস্যময়, তাহলে কি করবে? ঘুমিয়ে থাকবে? ঘুমিয়ে থাকলেও বলবেন যে ঘুমিয়ে থাকাটাও একটা রহস্য আছে। যেমন জামাত ইসলামী গত কয়েক বছরে মাঝে মাঝে সাংগঠনিক কার্যক্রম নিয়ে ব্যস্ত ছিল, ব্যাপক দমন পীড়নের কারণে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস একটু কম ছিল। এমনকি শিবির যথেষ্ট অ্যাপলিটিক্যাল একটা বছর পার করেছে, নন পলিটিক্যাল একটা ফেস তাদের আমরা দেখেছি। এবং তাতেও বিভিন্ন গণমাধ্যমের শিরোনাম, কি শিরোনাম?
জামাত শিবির চুপ কেন? এর মানে চুপ থাকাটা রহস্য। এই চুপ থাকার পরেও বড় কিছু ঘটাতে পারে, এরকম নানান কথাবার্তা। যাই হোক, সেরকমই যে এটা রাজনীতির একটা দেউলিয়াত্ব, আওয়ামী লীগের চিন্তার দেউলিয়াত্ব। আওয়ামী লীগ যে একটা চাপে আছে, মানসিকভাবে যে তার একটা ভয়ের মধ্যে আছে, তারা যে কমফোর্ট জোনে নেই, চারদিকে যে তার আতঙ্ক দেখছে, তার প্রমাণ হচ্ছে লিফলেট বিতরণের পেছনেও একটা প্রকাশ্য লিফলেট বিতরণ কর্মসূচির পেছনেও রহস্য খোঁজা। লিফলেট বিতরণ বিএনপির রহস্যময় কর্মসূচি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। একই সঙ্গে তিনি বলেন, নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে। অংশগ্রহণমূলক হচ্ছে কিভাবে? নিজেরা নিজেরা সবাই আওয়ামী লীগ, কোনো প্রতিপক্ষ নাই, তো সেটা অংশগ্রহণমূলক কিভাবে? মানে অংশগ্রহণমূলক নির্বাচনের নতুন সংজ্ঞা দাঁড় করাতে চাচ্ছেন। বরং বিএনপি এবং তার দোসররাই একতরফাভাবে নির্বাচনের বিরোধিতা করছে। সরকার একতরফাভাবে নির্বাচন করছে আর বিএনপি এবং তার দোসররা একতরফাভাবে নির্বাচন করছে, দুইটাই ঠিক। তাহলে সঠিক কোনটা? সঠিক হচ্ছে বিএনপিও যদি নির্বাচনে আসতো, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসার পরিবেশ তৈরি করতো, তাহলে আর একতরফা একতরফা থাকতো না, তাহলে দুই তরফা হয়ে যেত, সেটা হতো অংশগ্রহণমূলক। আশা করি বোঝাতে পেরেছি। আর বিএনপির সাথে যেহেতু অধিকাংশ জনগণ আছে, ভোট কেন্দ্রে যেহেতু অধিকাংশ জনগণ যাবে না, তাহলে বোঝা যায় যে আসলে কোন পক্ষ শক্তিশালী বা জনগণ কোন পক্ষে। ভোটের পর নিশ্চিত বুঝবেন, যদি ভোটের টার্ন আপ রেটটায় কারচুপি না করেন। রাজধানী ধানমন্ডিতে দলীয় সভাপতির কার্যালয়ে তিনি আরও বলেন, লিফলেট বিতরণ বিএনপির রহস্যময় কর্মসূচি, হঠাৎ তারা সশস্ত্র হয়ে উঠতে পারে। আতঙ্ক দেখছেন, যে বিএনপিকে জেলে ঢুকিয়ে রেখেছে, হরতাল অবরোধ পালন করতে না পেরে তারা লিফলেট বিতরণ করছে, যদিও তাদের এই কর্মসূচি এখন সফল হচ্ছে, আর এখন বলছেন তারা সশস্ত্র হয়ে উঠতে পারে। এর মানেই বিএনপির বিরুদ্ধে ওবায়দুল কাদের সিরিজ প্রোপাগান্ডা চালাচ্ছেন, যার কোনো তথ্য উপাত্ত বা প্রমাণ নেই, কোনো ইশারা ইঙ্গিত নেই, এবং এগুলো বরং পাল্টা ষড়যন্ত্র হতে পারে। রুহুল কবির রিজভী সেরকম ইঙ্গিতই দিয়েছেন যে ষড়যন্ত্র অংশ হিসেবেই এ ধরনের কথাবার্তা বাজারে সেল করছেন ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ, যেটা 28 অক্টোবর আগে করেছিলেন। তবে তারা যতই বাধা দিক, নির্বাচন ঠেকানো যাবে না, নির্বাচন ঠেকাতে পারবে না, সেটার সাথে আমরা একমত। কখনোই কেউ নির্বাচন ঠেকাতে পারেনি, এরশাদ পিরিয়ডে বিএনপি আওয়ামী লীগ মিলেও পারেনি। ডক্টর ইউনূসের সাজা নিয়ে প্রশ্নের জবাবে সড়ক পরিবহন সেতুমন্ত্রী বলেন, আদালতের রায়েই তিনি দণ্ডিত হয়েছেন, এখানে আওয়ামী লীগের কোনো দায় নেই। যে শ্রমিকরা পাওনা থেকে বঞ্চিত করেছেন তারাই মামলা করেছেন, এখানে আওয়ামী লীগ সরকারের সমালোচনা কেন? সমালোচনা এই কারণে যে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ তার বিরুদ্ধে সংঘবদ্ধ প্রচারণা চালিয়েছে, ব্যক্তিগত ক্ষোভ আছে বলে এই রায়ের আগে মনে হয়েছে, এজন্য আওয়ামী লীগের দায় এড়াতে পারে না, এই কারণে আওয়ামী লীগের সমালোচনা। তারপরে এই যে রায়, এই যে মামলা, এগুলো সব পলিটিক্যালি মোটিভেটেড মনে হয়েছে, এবং আমরা নিশ্চিত যে মহামান্য উচ্চ আদালত আপিল করার পর তাকে বেকসুর খালাস দিবে। এটা একটা সিভিল মামলা, অথচ ক্রিমিনাল মামলার মতো তাকে সাজা দেওয়া হয়েছে। আবার যারা শ্রমিকদের সংজ্ঞায় পড়ে না তাদেরকে শ্রমিক বানিয়ে রায় দেওয়া হয়েছে, মানে এটাকে জনগণ ন্যায়ভ্রষ্ট মনে করে। আর মূল কথা হচ্ছে যে আওয়ামী লীগের সাথে তার একটা দূরত্ব ছিল বলেই আজকে তাকে এই পরিণতি ভোগ করতে হয়েছে এবং তিনি ভূরাজনীতির একটা পার্ট। অতএব ওবায়দুল কাদের অস্বীকার করলে হবে না। যাই হোক দর্শক, এই যে বিএনপি লিফলেট বিতরণ করে যে সফল, তার প্রমাণ হচ্ছে লিফলেট বিতরণকে রহস্যময় কর্মসূচি বলা ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের পক্ষ থেকে। ডক্টর ইউনূস আওয়ামী লীগের দৃষ্টিতে সুদখোর, আর ওবায়দুল কাদের আওয়ামী লীগের নেতারা তারা হচ্ছে ইসলামী ব্যাংক, তারা হচ্ছে জামাত ইসলামী, সুদমুক্ত মুনাফাখোর নাকি? বিষয়টা এরকমই বোঝা যায়। ডক্টর ইউনূসকে বলে সুদখোর। বাংলাদেশের সিস্টেমটা কি? বাংলাদেশের সিস্টেম অর্থনৈতিক ব্যবস্থা তো সুদভিত্তিক। সুদ কি বাংলাদেশে আইনে অবৈধ? মোটেই নয়। ব্যাংকিং সিস্টেম, ফাইন্যান্সিয়াল সিস্টেম এগুলো কিসে চলে? সব কিছুতে সুদ। সরকারি কার্যক্রমে কি সুদ নেই? আওয়ামী লীগের নেতারা যে ব্যাংক ঋণ নেন বা যা করেন তাতে কি সুদ নেই? সুদমুক্ত কি? সুদমুক্ত তো শুধু জামাতি প্রতিষ্ঠান, তাও আওয়ামী লীগপন্থী হুজুররা তাকেও সুদমুক্ত বলতে রাজি নন, তাতেও নাকি ঘুরিয়ে সুদ খাওয়া। এর মানে মোটের উপরে সুদমুক্ত তো কিছুই নেই বাংলাদেশে। তো ডক্টর ইউনূস সুদখোর, এর মানে কি? ডক্টর ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগের সংঘবদ্ধ প্রচারণা আছে, ধর্মের লেবাস লাগিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রচারণা আছে। আওয়ামী লীগ মনে করে যে ডক্টর ইউনূসকে যুক্তরাষ্ট্র বসাতে চায়, বিশেষ করে নিরপেক্ষ সরকারের প্রধান বানাতে চায়। এ ধরনের একটা পারসেপশন থেকেই তাকে হয়রানি করছে। অতএব আওয়ামী লীগের কোনো দায় নাই, আদালত সাজা দিয়েছে, রায় দিয়েছে, বিষয়টা এত অবলীলায় বললে হবে না, নানান ক্যালকুলেশন আছে। আর ক্যালকুলেশনটা আরেকটু ক্লিয়ারলি দেখালাম যে আওয়ামী লীগ মনে করে ডক্টর ইউনূসকে নিরপেক্ষ সরকারের প্রধান বানানো হতে পারে, আর এতেই হচ্ছে আওয়ামী লীগের জ্বালা, আর এই কারণেই ডক্টর ইউনূসকে লক্ষ্যবস্তু বানিয়েছে বলে অনেকে মনে করে।